অবস্থা আপডেট করা করছেন, কেউ কেউ আপডেট করছেন আর আগের থেকে অনেক ভালো ভিসা দিচ্ছে, রিনিউ অনেক ভালো হচ্ছে। আবার আন্দোলন অনির্দিষ্টকালের জন্য অনশন করবেন বলতেছেন। একজন দালালকে যদি কেউ ধরে দিতে পারে, ইতালি সরকার পাঁচ হাজার ইউরো। দালালরা বলতেছে ভাই আমার সাথে যোগাযোগ করেন, আমি ভিসা রেডি করে সকাল নয়টা থেকে যে নতুন বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। আজকে আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট কথা, যেটা আপনাদের সবার জানার বিষয়, ভিসা সংক্রান্ত বিষয়। যারা ভিসার অপেক্ষা করতেছেন ইতালি ভিসার জন্য, বাংলাদেশ এম্বাসিতে কি হচ্ছে আর আসল সমস্যা কোথায়, আবারও আবার আপনারা আন্দোলন করবেন, আবারও নতুন করে আন্দোলনে ডাক দিচ্ছেন আপনারা, এবং এই আন্দোলনের ফলাফল কি হবে, কি লাভ আন্দোলনে, আর স্পোর্তলুনিকো যে সুইতে আপনারা আবেদন করছেন তার ফলাফল কতটুকু গ্রহণযোগ্যতা পাচ্ছে, সেটা নিয়ে আজ আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমত আপনারা যারা স্পোর্তলুনিকো ইমিগ্রেশন সুইতে আবেদন করছেন, অনেকেই ইতালিতে বিভিন্ন শহরে এটা আপনারা নুলস্তা আপডেট করা করছেন, কেউ কেউ আপডেট করছেন আর কেউ কেউ এখন আপডেট করতে পারেন নাই। বিভিন্ন শহরে বিভিন্ন শহরে আপডেট নিচ্ছে স্লো, এটা স্বাভাবিক, এক একটা শহরের এক একটা নিয়ম, ওই অনুযায়ী আপনারা কেউ কেউ ফোন দিচ্ছে বিভিন্ন শহরের মধ্যে আপডেট করার জন্য, কিন্তু রেসপন্স পাচ্ছে না। তবে অবশ্যই রেসপন্স পায়, দিন শেষে কিছু কিছু শহরে আপডেট হচ্ছে, খুব দ্রুত আপডেট দিচ্ছে, যে নুলস্তা আপডেট দিচ্ছে, কিন্তু আর কিছু কিছু শহরে আপডেট দিচ্ছে স্লো। তো ওই হিসাবে আপনারা অধৈর্য হবেন না, অবশ্যই আপডেট দেওয়ার পরে পরের কার্যক্রম যেগুলো আছে আপনারা ওই অনুযায়ী আগাবেন, এটা সমস্যা নাই। আপডেট হচ্ছে, অ্যাভেলেবেল আপডেট হচ্ছে। তবে এই আপডেটের যে বিষয়টা, এটা আন্দোলনের ফলাফলের কারণে হয়েছে এমন না, এটা আগে থেকেও ছিল। এখন আরেকটা বিষয় হচ্ছে, নতুন করে এখন আপনারা একটা নতুন করে আবার আন্দোলনের ডাক দিচ্ছেন কেন? যে এটা নাকি এই আন্দোলনে কোনো লাভ হচ্ছে না, আবার আগের মতো হচ্ছে, কোনো ফায়দা আপনার হচ্ছে না। আচ্ছা, আপনারা কি ডেলি এক হাজার দুই হাজার মানুষকে ভিসা দিবে এরকম চান? এরকম তো সম্ভব না। হ্যাঁ, এরপরও ঠিক আছে, আমাদের বাংলাদেশে এম্বাসিতে অনেক দোষ আছে, সেটা আমি স্বীকার করি। তবে এখন ভিসা হচ্ছে, আগের থেকে অনেক ভালো ভিসা দিচ্ছে, রিনিউ অনেক ভালো হচ্ছে, আগের থেকে অনেক ভালো ভিসা দিচ্ছে, আগে এরকম দেয় না কখনো। এখন প্রতিদিন অনেকগুলো ভিসা দেয়, আগে এরকম দিত না। তো সুতরাং আপনাদের যে যারা অপেক্ষা করতেছেন, যারা আপনারা ফাইল জমা দিয়েছেন, তারা অবশ্যই ভিসা পাবেন আশা করি, হয়তো একদিন দুদিন পর হলেও পাবেন। ধৈর্য ধরতে হবে ভাই। ইতালি, ইউরোপ, বিশেষ করে ইতালির জন্য আসতে হলে ইতালিতে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি অধৈর্য হন তাহলে হবে না। এই যে আপনারা আবার আন্দোলন করবে বলতেছেন, আমাদের যে আন্দোলন ডাক দিলাম, আন্দোলন করলাম, কিন্তু তেমন একটা ফলাফল পাচ্ছি না, ফলাফল ভালো হয়নি, তো লাভ কি? আবার আন্দোলন অনির্দিষ্টকালের জন্য অনশন করবেন বলতেছেন, কিন্তু কি ফায়দা ভাই? আচ্ছা, কোনো ফায়দা হবে এই আন্দোলন করে?
আসল সমস্যাটা কোথায় আমি বলি। ইতালি সরকার যেমন ইতালিতে মানব পাচারের সাথে অথবা এম্বাসিতে যে কোনো ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ যদি পায়, আপনারা শুনছেন কিনা জানি না, ইতালিতে অনেকজনকে অনেকজনকে বাঙালি, ইতালিয়ান সহ বিভিন্ন দেশের যতজনই ছিল জড়িত ছিল মানব পাচার, ভিসা সংক্রান্ত জড়িত, ভিসা সংক্রান্ত দালালি, যত দালালি ছিল অনেকগুলো দালাল ইতালিতে ইতালিতে ধরছে ইতালির সরকার। এবং ইতালি সরকার ঘোষণা দিচ্ছে যে একজন দালালকে যদি কেউ ধরে দিতে পারে, ইতালি সরকার পাঁচ হাজার ইউরো বকশিস দিবে। তাহলে পাঁচ হাজার ইউরো বাংলাদেশে প্রায় ছয় ছয় থেকে সাত লাখ টাকা। আচ্ছা, আমাদের বাংলাদেশ কি পারতো না বাংলাদেশ সরকার যে এই এরকম একটা ঘোষণা দিত যে দালাল যারা আছে তাদেরকে ধরার জন্য? আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যা তো আমাদের বাংলাদেশে, ইতালির সরকারের না। ইতালির সরকার তার নিয়ম অনুযায়ী সে কাজ করতেছে, তারা কাজ করতেছে, তারা ঠিক মতো ভিসা দিতেছে, কিন্তু সমস্যাটা যত হচ্ছে সেটা হচ্ছে আমাদের ওইখানে, মানে বাংলাদেশে এম্বাসিতে ভিএফএস গ্লোবালে। তাহলে কি করবেন? এটা কারা? এগুলো সমস্যা মূলত আমাদের বাঙালিরা। আপনারা তো এখন আন্দোলন করবেন, আবার বলতেছেন, এখন নাকি বলতেছেন যে এম্বাসিতে সামনে আন্দোলন করবেন, অনির্দিষ্টকালের জন্য অংশগ্রহণ করবেন, তো কি ফায়দা হবে ভাই? আপনারা, আমার কথা হচ্ছে আপনারা সরকারের কাছে সরাসরি অনুরোধ করুন, সরাসরি কাছে সরকারের কাছে যান। আর সবচেয়ে বেশি উপকার হবে আসিফ নজরুল, হে যে বসে রয়েছে প্রবাসী কল্যাণের সাথে, হে সবচেয়ে বড় মূল। তো আপনারা আসিফ আসিফ নজরুলকে ধরেন, অভিযোগের শেষ নাই তার বিরুদ্ধে। সে যদি নেমে নতুন কেউ আসে, ভালো কোনো কেউ আসে, অবশ্যই আশা করবেন আপনার ভিসা আপনারা গ্রো থেকে অনেক বেশি করবেন। আপনারাও তো টাকা দেওয়ার জন্য পাগল দালালদেরকে। দালালরা বলতেছে ভাই আমার সাথে যোগাযোগ করেন, আমি ভিসা রেডি করে দেবো, আমি এটা বাইর করে দেবো, আমি আমি এম্বাসি ডেট বাইর করে দেবো। তাহলে আপনারাও রাজি হয়ে যেতেছেন কেন? আর আপনারাও মন মানসিকতা মন মানসিকতা ভাই ঠিক করতে হবে, তাহলে দেখবেন দালালরাও আর সুযোগ পাবে না। আপনারা আগে মন মানসিকতা ঠিক করেন এবং দালাল যারা আছে তাদেরকে চেষ্টা করুন সরকারের মাধ্যমে আবেদন করে, সরকারকে আবেদন করে দালালদেরকে খেদানোর জন্য। যদি না পারেন সরকারের উচ্চ পর্যায়ে আবেদন করেন, আন্দোলন ওইখানে করেন ভাই। এম্বাসি টেম্বাসিতে আন্দোলন করে নিজেদের ক্ষতি হবে। কি ক্ষতি হবে? কারণ একসময় ইতালির সরকার যে সুযোগ দিচ্ছে, বর্তমানে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, সেটাও বন্ধ হয়ে যাবে আপনাদের জন্য। তাহলে কি ফায়দা হবে বলেন? আবার ত্রিশ তারিখে এই মাসে আপনারা ত্রিশ তারিখের আন্দোলনটা দিচ্ছেন, আমার মনে হয় না এই আন্দোলনের কোনো ফায়দা হবে বলে, কোনো ফায়দা হবে না। এখানে একটা এবার সুখবরের বিষয় বলি, আগামী একই অক্টোবর নয়টা থেকে, সকাল নয়টা থেকে যে নতুন ক্লিক ডে আছে সেটা আপনারা জানেন। আবার বলছি, আগামী একই অক্টোবরের সকাল নয়টা থেকে নতুন করে ক্লিক ডে হবে ইতালিতে, নয়টা সকাল নয়টা থেকে।
তবে আপনারা যারা চাইবেন নতুন করে আবার আবেদন করার জন্য, আবার অবশ্যই আবেদন করতে পারবেন। আপনাদের বিশ্বস্ত কেউ থাকলে তাদের মাধ্যমে আবেদন করাবেন। আর এটা হচ্ছে যে আলবেরগো হোটেল আছে, আবাসিক হোটেলগুলো আছে ওদের কর্মী হিসেবে, কর্মীদের জন্য, মানে হোটেলগুলা তাদের কর্মী নেয়ার জন্য আবেদন করার সুযোগ আছে। আপনি এই চাকরিতেও আসতে পারেন, ভালো একটা, এটা এটা খারাপ না, ওটা অনেক ভালো সুযোগ সুবিধা আছে এখানেও। সুতরাং আপনারা যারা চেষ্টা করতেছেন এবং অপেক্ষা করতেছেন যে আবার এই তাহলে আবেদন ক্লিক দিয়ে আসলে আবার আপনারা আবেদন করবেন, আবেদন করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।